আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই সেন্সিটিভ একটি রিপোর্ট প্রকাশ করেছে the economic Times. সেনাবাহিনীতে কুয়ের চেষ্টা করা হচ্ছে, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উৎখাত করার ষড়যন্ত্র করা হচ্ছে, এমন খবর the economic Times দিয়েছে, ভারতের অন্যতম প্রভাবশালী একটি গণমাধ্যম। সেনাবাহিনীতে কু পাল্টা কুয়ের নানান ধরনের ইতিহাস আমাদের সামনে রয়েছে, নানান ধরনের ঘটনা সম্পর্কে আমরা জানি, কিন্তু বর্তমান সময়ে এ ধরনের কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা আমরা নিশ্চিত নই। তবে যে ধরনের রিপোর্ট ভারতের গণমাধ্যমগুলোতে প্রকাশ হচ্ছে, ইকোনমিক টাইমস এই রিপোর্টটি বেশ কয়েকদিন আগে প্রচার করেছে ছাব্বিশে জানুয়ারি, তারপরে এসে তিরিশে জানুয়ারি আনন্দবাজার এই ধরনের একটি রিপোর্ট প্রকাশ করেছে। এর কোনো কোনোটি প্রতিবাদ প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এসেছে, কোনো কোনোটির বিরুদ্ধে কোনো প্রতিবাদ আমাদের চোখের সামনে পড়েনি। কেন পড়েনি সেটাও আমি ঠিক বলতে পারবো না। The economic Times যেটি বলছে যে প্রতিবেশী দেশ অর্থাৎ বাংলাদেশে ইসলামপন্থী এবং প্রগতিশীলদের মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সম্ভাব্য অভ্যুত্থান নিয়ে গুঞ্জন চলছে। সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা, যার নাম এখানে উল্লেখ করা হয়েছে, আমি উল্লেখ করছি না সঙ্গত কারণেই, বলা হচ্ছে ওই শীর্ষ কর্মকর্তা সেনাবাহিনীর লাগাম নেওয়ার ষড়যন্ত্র করতে পারেন। এখন এইগুলো যে রিপোর্ট আকারে রিপোর্ট আকারে প্রকাশ হচ্ছে, এর পিছনে উদ্দেশ্য নানান ধরনের থাকতে পারে, হতে পারে আমি জানি না যে তারা আসলেই কোনো সোর্স থেকে এই ধরনের তথ্য পেয়েছে কিনা, আবার এগুলো ইচ্ছাকৃত করে সেনাবাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির একটা চেষ্টা থাকতে পারে, সন্দেহের বীজ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা থাকতে পারে। তবে তারা যেভাবে উল্লেখ করছে মোটামুটি মনে হচ্ছে যে এরকম একটা সত্যতা অবশ্যই রয়েছে। এখানে বলা হচ্ছে যে ওই শীর্ষ সেনা কর্মকর্তা গত সপ্তাহে গত সপ্তাহে নাকি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান ঢাকা সফর করে গেছেন, সে সময়ে তিনি তার সঙ্গে বৈঠকও করেছেন। এমনকি সেনাবাহিনীর বিভিন্ন সূত্রগুলো নাকি ইকোনমিক টাইমসকে জানাচ্ছে যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর গোয়েন্দা দপ্তর বা গোয়েন্দা যে শাখা সেটির সমর্থন নিয়ে আরও চেষ্টা করছেন। আমাদের সেনাপ্রধান সম্পর্কে তো দুটি গ্রুপ দাঁড়িয়ে গেছে, একটি তার পক্ষে একটি বিপক্ষে, দেশের অভ্যন্তরেই। সেই জায়গা থেকে তারা যেমন একটি পক্ষ নিয়ে তার সম্বন্ধে যে ন্যারেটিভ আমাদের সামনে উপস্থাপন করছে ইকোনমিক টাইমস, সেখানে বলা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আদর্শগতভাবে একজন মধ্যপন্থী মধ্যপন্থী ভারতের প্রতি অনুকূল মনোভাব তিনি পোষণ করেন এবং সেনাবাহিনীকে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে অবস্থান করে দেশটির একটি পূর্ণাঙ্গ ইসলামপন্থী অধিগ্রহণকে প্রতিরোধ করছেন।
পাঁচ আগস্টের পর দেশে একটা শক্তিশালী ইসলামী ফোর্স দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এটুকু আমরা জানি। মৌলবাদী একটি গোষ্ঠীর আস্ফালন আমরা বিভিন্নভাবে উপলব্ধি করতে পারছি। এটা মিথ্যা কিছু নয়, এটা গুজব কিছু নয়। নানান ধরনের ঘটনা তো ঘটছে দেশে, এবং সেটি প্রতিরোধ করার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন, সেটি হয়তো কারো কারোর জন্য চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। আমাদের সেনাপ্রধান নিয়ে আমি যেটা বলছিলাম যে পক্ষ বিপক্ষ নানান ধরনের মন্তব্য বলি বা রিউমার বলি, নানান ধরনের কিছু অনেক কিছু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পাঁচ আগস্টে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেন, এটা সেনাপ্রধান জানতেন। এটা নানানভাবে নানান দায়িত্বশীল মুখ থেকে বেরিয়ে এসেছে এবং এমনকি আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকেও বেরিয়ে এসেছে। তো সেনাপ্রধান যদিও তখন তা অস্বীকার করেছিলেন প্রথম পর্যায়ে যে তিনি জানতেন না যে শেখ হাসিনা পালিয়ে যাচ্ছেন। এই তার এই বক্তব্য অন্যভাবে নেওয়ার কোনো কারণ নাই। ওই সময়ে তার এই মন্তব্য করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। এবং শেখ হাসিনাকে যদি তিনি পালিয়ে যেতে সাহায্য করেও থাকেন, আমি বলবো এটি ছাড়াও তার কোনো গতি ছিল না। তার কারণ শেখ হাসিনা যেহেতু ওই সময় সেনানিবাসেও আশ্রয় নিতেন, তখন বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতো এবং নিঃসন্দেহে বাংলাদেশ যে অবস্থা, যে অগ্নিগর্ভের মধ্যে ছিল, তার চেয়ে আরও ভয়ঙ্কর কিছু ঘটতো যদি শেখ হাসিনাকে দেশ ত্যাগের জন্য ওই সময় ওই উদ্যোগটি না নেওয়া হতো। তো একটি পক্ষ বলছেন যে তিনি আওয়ামী লীগের স্পন্সর, তিনি আওয়ামী লীগের প্রধান বা সাবেক প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, তিনি আওয়ামী লীগের এজেন্ডায় বাস্তবায়ন করছেন। আবার আরেকটি পক্ষ বলছেন যে সেনাপ্রধান ইসলামপন্থী ফোর্সকে সহায়তা করছেন, এখানে জঙ্গিবাদ কায়েমের সুযোগ করে দিচ্ছেন। খেলা তো চলছে, নানান ধরনের খেলা চলছে। তো ভারতের গণমাধ্যম একটি পক্ষকে বেছে নিয়েছে, সেই জায়গা থেকে বলা হচ্ছে যে সেনা প্রধানকে উৎখাতের ষড়যন্ত্রকারী বা সেনাবাহিনীতে কু ঘটাতে যাওয়া যে শীর্ষ কর্মকর্তা, তিনি আরও একটি বিশেষ শক্তি কেন্দ্রের নেতৃত্ব দিচ্ছেন এবং সেই শক্তি কেন্দ্রের কথাও আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি না, এটি সেখানে উল্লেখ রয়েছে রিপোর্টটিতে। আমাদের প্রেস বা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। আনন্দবাজারে তিরিশে জানুয়ারি যে প্রতিবেদনটি প্রকাশ করা হয় সেই সংবাদের, সেখানে সংবাদটির শিরোনাম ছিল সেনা অভ্যুত্থানের চেষ্টা, দিল্লির নজর। পরবর্তীতে প্রতিবাদ জানানোর পরে এই news টি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে ইকোনমিক টাইমসের খবরটি এখনও পাওয়া যাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যেটি বলা হয়েছে যে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যুত্থান নিয়ে যে সংবাদ পরিবেশন করেছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং সিনেমার কল্পকাহিনীর মতন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশের শেখ হাসিনার শাসনকে সমর্থন করার জন্য এবং তার ক্ষমতা অব্যাহত রাখতে এক ধরনের হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করছে। এই কৌশলের অংশ হিসেবে তারা তথ্য সংক্রান্ত মিথ্যা প্রচার চালাচ্ছে, যা মূলত বাংলাদেশের জনগণ এবং তাদের স্বাধিকার সংগ্রামের বিরুদ্ধে। বাংলাদেশের জনগণ এবং তাদের স্বাধিকার স্বাধিকার সংগ্রাম বলতে পাঁচ আগস্টে গণঅভ্যুত্থানকে বোঝানো হয়েছে। যেটি ঘটুক না কেন, আমার মনে হয় যে সেনাপ্রধানকে নিয়ে সত্য মিথ্যা নানান ধরনের গুঞ্জন তো আমরা শুনছি। আমি তো প্রথমে বললাম যে পক্ষ বিপক্ষ একটা শক্তি দাঁড়িয়ে গেছে, তবে এখনো পর্যন্ত সেনাপ্রধানকে নিয়ে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, আমরা জানি না এর সত্যতা বা মিথ্যা, তবে মিথ্যা কতটুকু, তবে এটুকু বলতে পারি বাংলাদেশ অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে কোনোভাবেই কোনো দিক থেকেই এখনো পর্যন্ত ষড়যন্ত্রের বাইরে যেতে পারেনি। নানান ধরনের খেলা চলছে এবং আমাদের সামনে যা কিছু সামনে ঘটে যাচ্ছে নিকট অতীতে সুখকর কিছু নয়, সেগুলো রাজনৈতিক দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।